এক সময়ের কথা, গভীর জঙ্গলে এক বাঘ বাস করত। সে ছিল খুবই শক্তিশালী ও ভয়ঙ্কর। জঙ্গলের সব পশুরাই তার ভয়ে তটস্থ থাকত। একদিন বাঘ একটি হরিণ শিকার করে খাচ্ছিল। হঠাৎ একটি চালাক শিয়াল সেখানে এসে হাজির হলো। সে ভাবল, বাঘ যদি একটু ভয় পায়, তাহলে আমি কিছু মাংস খেতে পারি। শিয়ালটি গম্ভীর মুখে বাঘকে বলল, এই মাংস তুমি খাচ্ছ কেন? এটা আমার শিকার। বাঘ অবাক হয়ে বলল, তোমার শিকার? আমি তো নিজে শিকার করে এনেছি। শিয়াল বলল, তুমি জানো না, আমি এই জঙ্গলের রাজার দূত। জঙ্গলের সব শিকার আমার অধীনে। এই হরিণ আমি নিয়েছি, তুমি সেটা খাচ্ছ কেন? বাঘ একটু দুশ্চিন্তায় পড়ল। সে ভাবল, যদি শিয়াল সত্যি রাজার দূত হয়, তাহলে বিপদ হতে পারে। তাই সে কৌশলে বলল, আচ্ছা, আমি জানতাম না। তুমি যদি বলো, তবে আমি চলে যাচ্ছি। শিয়াল হেসে বলল, তুমি বুদ্ধিমান বাঘ, কাজেই ভুল বুঝো না। পরের বার জঙ্গলের যে কোনো কিছু শিকারের আগে অনুমতি নিও। বাঘ ভয়ে চলে গেল। শিয়াল তখন তৃপ্তি করে হরিণের মাংস খেতে লাগল।